এই জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি তো প্রশ্নের উত্তর দিতে পারি না, হ্যাঁ হ্যাঁ প্রশ্নের উত্তর এটা রেজাউল করিম আবরার বাইরে জিজ্ঞাসা করবেন। হ্যাঁ ঠিক আছে, প্রশ্ন আমার দিয়ে না, আমার দিয়ে না প্রশ্ন করে। এরা কিন্তু ক্যামেরা ভালো করে রেডি করছে যে প্রশ্নটা দিবেন আর আমি উত্তরটা দিব, কিন্তু এরা তো জানেন আমি তো জীবনও দিব না। মানে প্রশ্ন উত্তর যে আরিফ বিন হাবিব যখন মাহফিলে প্রথম প্রশ্নের উত্তর দিলেন, এটা কালকে লিখবে, লেখার পরে সবাই বলবে দেখি, বাস ব্যবসা একটু হয়ে গেল। প্রশ্নের উত্তর আমি মাহফিলে দিয়ে না। আমারে মনে আসেনি মৌখিক ইবাদত, এটা কি ইবাদত? মৌখিক। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ আমল করার তৌফিক দান করেন। তাহলে মৌখিক ইবাদত চারটা বললাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলা, এটা শ্রেষ্ঠ একটা মৌখিক ইবাদত। জিকির করা শ্রেষ্ঠ মৌখিক একটা ইবাদত, তেলাওয়াত করা মৌখিক ইবাদত, আর একটা হলো কি করা আপনার দোয়া করা। সত্য কথা বলা, এটাও মৌখিক ইবাদত। সুবহানাল্লাহ, কি কথা বলা? সত্য কথা বলা মৌখিক ইবাদত। তিন নাম্বার শারীরিক ইবাদত, নামাজ পড়া। চার নাম্বার আর্থিক ইবাদত, আর ব্যাখ্যার সুযোগ নাই, এটা হলো আপনার যাকাত দেওয়া, সদকা করা। পাঁচ নাম্বার আর্থিক এবং শারীরিক ইবাদত, যেমন হজ করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম, সবাই যেন কথাগুলার গভীরভাবে উপলব্ধি করে আমলি জিন্দিগি গঠন করে ইবাদতের মাধ্যমে নিজেকে সাজিয়ে আল্লাহর প্রকৃত আবেদ গোলাম হয়ে আল্লাহর কাছে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। একটা বিশেষ গোলাম আর একটা সাধারণ গোলাম মনে আসেনি, বিশেষ গোলামদের অন্তর্ভুক্ত আমাদেরকে হতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। গাজীপুর আইডিয়াল ইসলামিক স্কুল মাদ্রাসা, এটাতে ছাত্র দিবেন ইনশাল্লাহ। তো যেহেতু আপনারা অনেকে জেনারেল শিক্ষাটাও চান ইসলামী শিক্ষার পাশাপাশি, তো এখানে আপনি আপনার সন্তানকে দিলে একদিক দিয়ে কোরআন হাদিস শিখতেছে, আর একদিক দিয়ে জেনারেল নলেজটাও তার হইতেছে। এই জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি তো প্রশ্নের উত্তর দিতে পারি না, হ্যাঁ হ্যাঁ প্রশ্নের উত্তর এটা রেজাউল করিম আবরার বাইরে জিজ্ঞাসা করবেন। হ্যাঁ ঠিক আছে, প্রশ্ন আমার দিয়ে না, আমার দিয়ে না প্রশ্ন করে। এরা কিন্তু ক্যামেরা ভালো করে রেডি করছে যে প্রশ্নটা দিবেন আর আমি উত্তরটা দিব, কিন্তু এরা তো জানেন আমি তো জীবনও দিব না। মানে প্রশ্ন উত্তর যে আরিফ বিন হাবিব যখন মাহফিলে প্রথম প্রশ্নের উত্তর দিলেন, এটা কালকে লিখবে, লেখার পরে সবাই বলবে দেখি, বাস ব্যবসা একটু হয়ে গেল। প্রশ্নের উত্তর আমি মাহফিলে দিয়ে না আমারে। আচ্ছা আচ্ছা, আমাদের গাজী আল মাহমুদ ভাই, তার মা অসুস্থ, আমরা তার জন্য দোয়া করব। আর আমরা তার জন্য দোয়া করব এই জন্য তার অনেকগুলা আল্লাহ তাআলা তার মাধ্যমে অনেকগুলা প্রতিষ্ঠান চালায়, প্রতিষ্ঠানগুলোর জন্য দোয়া করব। সর্বশেষ আপনাদের সাথে অনেকক্ষণ ক্লাসের মতো কিছু আলোচনা করলাম। ক্লাসের মতো মনে হয়েছে না, নাকি ওয়াজ ওয়াজ মাহফিলের মতো মনে হয়েছে না ক্লাসের মতো?
এই ক্লাসের মতো যে মনে হলো আমাদের, এই জন্য মাদ্রাসায় একটা সন্তান দেন, মাদ্রাসায় দেন, ছাত্রদেরকে দেন, সন্তানদেরকে দেন, ইনশাআল্লাহ এখান থেকে যোগ্য আলেম, যোগ্য ওয়ায়েজ, যোগ্য স্কলার, যোগ্য দায়ী ইনশাআল্লাহ এখান থেকে তৈরি হবে। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠান সহ আরও যতগুলা প্রতিষ্ঠান আছে গাজী আল মাহমুদ সাহেবের পরিচালিত ওই প্রতিষ্ঠানগুলো সহ গাজীপুর সহ আমাদের বাংলাদেশের সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানগুলো, সারা পৃথিবীর দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ তাআলা কবুল করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা, আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করেন, আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করেন, আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করেন। আল্লাহ এখানে ঘোষণা দিছে যে আমারে নাকি এখানে আনছে উদ্বোধন করার জন্য। আল্লাহ আল্লাহ এটা তো কিয়ামতের আলামত। আল্লাহ আল্লাহ যেহেতু আমার নাম ঘোষণা করেই ফেলছে মাওলা, এখন আমার তো আসলে কিছু করার নাই। আল্লাহ যেহেতু আমার নাম তারা ঘোষণা করছে, আল্লাহ আল্লাহ এখানে তো মুরব্বী বড় বড় ওলামা একরাম থাকার কথা ছিল। আল্লাহ আমি গুনাহগার, আপনার কাছে বলে যাচ্ছি, প্রতিষ্ঠানটা আপনি কবুল করে নেন। আল্লাহ এই প্রতিষ্ঠান আপনি কবুল করে নেন। আল্লাহ এই প্রতিষ্ঠান আপনি কবুল করে নেন। আল্লাহ যে মাকসাদ নিয়ে আগাইতেছে আল্লাহ তাদের এই মাকসাদকে আপনি পুরা করেন। আল্লাহ যোগ্য আদর্শ সুসন্তান যেন এই প্রতিষ্ঠান থেকে তৈরি হয়, আল্লাহ আপনি তৌফিক দান করেন। আল্লাহ আপনি সূরা রহমানে বলে দিয়েছেন, কোরআন শিখানোর পর একটা মানুষকে আপনি প্রকৃত মানুষ বানান। আল্লাহ এই আইডিয়াল স্কুলের মাদ্রাসার মূল টার্গেট হলো একজন সন্তান যেন মানুষের মতো মানুষ হতে পারে। আল্লাহ এই জন্য এই মাদ্রাসা, এই স্কুল, আল্লাহ মেহেরবানি করে এই স্কুল মাদ্রাসাটাকে আপনি কবুল করে নেন। আল্লাহ এলাকার যারা আছে তাদের সকলের প্রতি, সকলের অন্তরে এই মাদ্রাসার প্রতি মহাব্বত তৈরি করে দেন। এই আইডিয়াল ইসলামিক স্কুলের মাদ্রাসার প্রতি সকলের ভালোবাসা তৈরি করে দেন, উলামায়ে কেরামের ভালোবাসা তৈরি করে দেন। আল্লাহ এই জাতীয় প্রতিষ্ঠান আরো অনেক বেশি হওয়া দরকার। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু হলো, আল্লাহ এটাকে কেন্দ্র করে মাওলানা যে কথা বলছে যে এখান থেকে যেন ভার্সিটির শিক্ষা পায়, আল্লাহ তিনি তো মুখ দিয়ে বলে ফেলেছে, আপনি কবুল করলেই হয়ে যায়। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল করে নেন। আল্লাহ দারুল উলুম দেওবন্দ না ডালিম গাছের নিচ থেকে যদি এত বড় একটা প্রতিষ্ঠান হতে পারে আল্লাহ, তাহলে আমরা আপনার বান্দা মাওলা। আল্লাহ আমরা বলে ফেলছি যেহেতু আপনি কবুল করে নেন।
আল্লাহ এই প্রতিষ্ঠান থেকে ইসলামী শিক্ষার পাশাপাশি ইউনিভার্সিটির যে শিক্ষা আছে এই শিক্ষা বাস্তবিক অর্থে যেন এখান থেকে তারা নিতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। এমন একটা প্রতিষ্ঠান হিসাবে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদেরকে মাফ করেন, আল্লাহ আমাদেরকে মাফ করেন। যাদের মা বাবা অসুস্থ সুস্থ বানায় দেন। আল্লাহ যাদের মা বাবা কবরে শায়িত আছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ গাজী ভাইয়ের আম্মা অসুস্থ, তাকে সুস্থতা নসিব ফরমান। আল্লাহ আরেকজন তার বাবার জন্য দোয়া চেয়েছে, যে নিয়তে দোয়া চেয়েছে মাওলা তার নিয়তকে আপনি পুরা করেন আল্লাহ। আরো হয়তো অনেকে আমার কাছে বলতো বলতে পারে নাই, আল্লাহ মেহেরবানি করে তাদের প্রত্যেকের মনের নেক আশা মাকাসিদগুলো আপনি পুরা করেন। ঈমান ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন, হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করেন। ওলামায়ে কেরাম যারা সফরে আছে আল্লাহ সকলের সফরকে নিরাপদ করে দেন। আল্লাহ আমি এই মুহূর্তে বাসার উদ্দেশ্যে রওনা করব, সহি সালেমে নিরাপদে গন্তব্যে পৌঁছায়া দিয়ে। আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরাম আলোচক যারা আছে এই মুহূর্তে তারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আছে। আল্লাহ প্রচন্ড শীতের রাত, বিভিন্ন অঞ্চলে হয়তো প্রচন্ড কুয়াশাও চলছে মাওলা, আল্লাহ আলেমদেরকে সহি সালেমে নিরাপদে পৌঁছায়া দিয়ে আল্লাহ। আল্লাহ কোনো ধরনের দুর্ঘটনা অঘটন থেকে তাদেরকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আপনার কাছে আমার বিশেষ একটা আবদার, আজকে আমি যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসছে আল্লাহ এই মানুষগুলোর সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন আল্লাহ। আল্লাহ আবার জান্নাতে দেখা করায়া দিয়েন আল্লাহ, জান্নাতে দেখা করায়া দিয়েন আল্লাহ, জান্নাতে দেখা করায়া দিয়েন আল্লাহ। আল্লাহ আমাদের সন্তানগুলোকে আপনি কবুল করেন আল্লাহ, প্রত্যেকের সন্তানগুলোকে আপনি কবুল করেন, মানুষের মতো মানুষ বানায়া দেন আল্লাহ, মানুষের মতো মানুষ বানায়া দেন আল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ আবু বকর, ওমর, উসমান, আলী, আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো বানায়া দেন আল্লাহ। আল্লাহ এখানে যারা হাত তুলছে কার কত কি ব্যথা, মনে কি আশা আল্লাহ আপনি জানেন। প্রত্যেকের নেক আশাগুলা পুরা করেন, ব্যথাগুলা দূর করে দেন। যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা অভাবী অভাব দূর করে দেন, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দেন, চাকরিজীবীদের কামায় বরকত দিয়ে দেন, যে যেই পেশায় আছে ছোট বড় হালাল পেশায় ভরপুর বরকত দিয়ে দেন আল্লাহ। আমরা এখানে যারা আছি আয়োজক, শ্রোতা, মাইকম্যান সহ এলাকাবাসী সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।